তিনখানা টোটো পাল্টাই করে আমরা তিনজনে এসছি salkia মন্দিরে। যে বাবা আর মা সামনে হেঁটে যাচ্ছে। হ্যাঁ, এই জুতো খুলে হাত ধোয়ার জায়গাও রয়েছে দেখতে পাচ্ছি। বাহ, কিন্তু হাত ধুয়ে জুতো খুলেছি, চেপে দিয়েছিলাম জোরে জোরে। এই হচ্ছে বড় একটা মন্দির। স্যার করছে মা। ঠিক এই মন্দির থেকে বেরোলাম, বেরিয়েই একটা বড় শিব ঠাকুরের মূর্তি রয়েছে। দেখো যে বড় শিব ঠাকুরের মূর্তি একটা, একদম গঙ্গা নদীর ধারে। সেই দেখা যাচ্ছে howrah ব্রিজ। মা সব জায়গাতেই নমস্কার করছে, আমি একটাতেও করিনি। চলো একটু গঙ্গা জল নিয়ে নি। ছপাত করে মারলো। ও
দেখে কাপড় ভিজে গেল, কি হবে লজ্জা।
তুমি চলো চলো, কাপড় ভিজবে না, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এ করছো তো, ঝাপটা না।
আবার আসবে, আবার আসবে এক্ষুনি।
আমি যে টেলে কি আসবো, তখন তো আসেনি প্রথমে।
ও একটুখানি ভিজে গেছে, অসুবিধা নেই, চলো।
ঠান্ডা ঠান্ডা না
বান যাচ্ছে না এখন, সাইড দিয়ে জোয়ার যাচ্ছে তো সব।
এখন ফুল স্পিডে জোয়ার হচ্ছে না, এখানে এখানটা কাদা যা না আছে পুরো পিছলে পড়বে, সাট করে গঙ্গা জলে চলে যাবে, সাট করে। এখানে একদম কাদাগুলো স্লিপ খাওয়ার জন্য একদম হেভি করা আছে।
তুমি তো কাপড়
এই ঘাটটা থেকে এটা মন্দিরের ব্যাক সাইড, ঠিক আছে। আর এই হচ্ছে শিব ঠাকুরটা বড় মতো।
তোমার তো পা ভিজে গেছে,
পা তো ধুয়েছি আমরা,
আর বাপ একটু ভিজে গেছে।
ও শুকিয়ে যাবে একটুখানির জন্য।
ও ঢেউয়ের।
এখানে ডালা পাওয়া যায় শিব ঠাকুরকে পুজো দেওয়ার জন্য, আমরা নিইনি, চলে এসেছি। তারপরে দেখতে পাচ্ছি বিক্রি হচ্ছে এখানে
তুমি টাকা দিয়ে যাবো তাই তো?
কুড়ি টাকা করে। কুড়ি টাকা চুড়িয়ে পাবে নাকি তুমি? কুড়ি টাকার ডালা ফুল আর কি, ফুল কুড়ি টাকা নিয়েছে, চুবড়িটাতে করে দিয়েছে এই পুজো দেওয়ার জন্য। আমরা ফার্স্ট ওই দিক থেকে ঢুকেছিলাম, বুঝতে পারিনি এখানে পাওয়া যায়।
কিন্তু আসবো না আসবো আসবো না বলে বলে তারপর খেলাম।
ও এগুলো সরাসরি একটা মন্দিরও আছে, এই যে নন্দী, ওই যে শিব ঠাকুর, তার সরাসরি নন্দী।
জি মহারাজ জয় হোক। চলো
মারা এখন পুজো দিচ্ছে, আমি এখন মন্দিরটা ঘুরে ঘুরে দেখছি। আমারও পুজো দেওয়া হয়ে গেছে, সেটা আর ভিডিও করিনি। তো এইবারে আমরা যাব এই দিকের মন্দিরগুলো, সাইড মন্দির। মেন মন্দির থেকে বাঁ দিকে রয়েছে এই সাইড মন্দিরগুলো। আমরা এবার সাইড মন্দিরে যাব। টোটাল ষোলোটা নাকি মন্দির আছে এখানে, যেটা শুনলাম। এখানে এটা হচ্ছে
রাম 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 সীতা
রাম সীতা, তারপরেই হচ্ছে রাধা কৃষ্ণ, রাধাকৃষ্ণ মন্দির।
এসব কিনতে পাওয়া যাচ্ছে তো।
এই ঠাকুরটার নাম আমি নিজেও জানি না, ঠিক আছে, এটা কি ঠাকুর। তো পাশেই সুন্দর একটা লক্ষ্মী ঠাকুর মনে হচ্ছে, আমি সেটাও জানি না, এটা আছে। আর এখানে শিব ঠাকুর ভালো একটা পোজ দিয়ে দাঁড়িয়ে আছে, বসে আছে।
এদিকটা দেখ, আরেকটু আগে যাবি তো।
দেখো এখানে একটা কুমির শুয়ে আছে, কুমিরটা রোদ পুইছে। আর শিব ঠাকুরটা এখান থেকে কত বড় দেখাচ্ছে, ভালোই সাইডটা বেশ ভালোই ভালো শিব ঠাকুর পোজ দিয়েছে কিন্তু এখানে। হোম নমঃ শিবায় বোম বলে। আর হচ্ছে ওই মন্দির থেকে ঢোকার সময়ই একটা গুহার মতো আছে, গুহা আছে, কিন্তু গুহাটা পাথরের নয়, ফাইবারের, ফাইবারের ফাইবারের গেট আবার এটা গুহাটার পাথরের আবার গেট আছে এরকম। এখানে অনেক কটা মন্দির আছে, কেদারনাথ, তা কি কি দেখি, বিশ্বনাথ, ঘৃষ্ণেশ্বর,
এদিক থেকে ঘুরে ঘুরে চলো, এদিকটা একটু দিতে পারবো আমি এখানে।
এই যে এখানে কেদারনাথও রয়েছে, কেদারনাথ। তারপরে আমি সব কিছুর নামই জানি না, সোমনাথ, মহাকালেশ্বর, মল্লিকার্জুন, বৈদ্যনাথ, রামেশ্বর, এগুলো চিনি, ওঙ্কারেশ্বর, বিশ্বনাথ, সব মন্দিরের একটা করে রেপ্লিকা করা আছে এখানে। এই সব কটা মন্দিরের রেপ্লিকা করা আছে। টোটাল কটা? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা। এখানে টোটাল বারোখানা মন্দির আছে এই এরিয়াটার মধ্যে। এই যে এখানে কত সানফ্লাওয়ার রয়েছে, ঠিক মন্দিরটার সামনে সানফ্লাওয়ার রয়েছে।
এই মন্দিরটা সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত খোলা থাকে, আবার বিকেল চারটে থেকে সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত খোলা থাকে। এই বারোটা বাজতে যাচ্ছে, বন্ধ হয়ে যাবে, আর কুড়ি মিনিট হাতে সময় আছে। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে, কিন্তু বেশিক্ষণ বসা যাবে না, টাইম হয়ে এসছে। এখান দিয়ে গেলে সাইডগুলো দেখা যাবে, গঙ্গাও দেখা যাবে।
Two thousand years later.
দেখে আসবে না পা ধুয়ে। এই যে bhootnath মন্দিরের ঘাটে চলে এলাম, ওটা পাশেরটা হাড়িতলা ঘাট।
এবং পাবেন branded shirt, T shirt, jeans pant, trouser এবং পাঞ্জাবির কালেকশন।
বেরিয়ে সোজা ডান দিকে মুড়লে সোজা হচ্ছে নিমতলা ঘাট শ্মশান, আর হচ্ছে bhootnath mondir সোজা। এখানে খালি কত ডুগডুগির দোকান, রুদ্রাক্ষের দোকান এসব আছে। লিট্টি চোখা এখানে সব পাবে, লিট্টি চোখা এসব পাওয়া যাবে এখানে, খালি কচুরি লিট্টি চোখা এসবের দোকান পাওয়া যাবে ছোটো ছোটো।
মাকে একটু ভাত খেতে
এখানে সব ডালার দোকান লাইন দিয়ে আছে, ডালা কিনে নিয়ে পুজো দেওয়া যাবে। ওই সামনে হচ্ছে bhootnath mondir. এই দোকান থেকে কিনলাম
পুজো করে আসবেন, আমি দেবো।
হ্যাঁ চল্লিশ টাকা বলে, তাই তো? চল্লিশ টাকা আর পাঁচ টাকা করে, তাই তো?
দশ টাকা কপুর আছে, একশো টাকা হয়ে যাবে।
টাকা দিয়েছো? টাকা এসে এসে তো
এসে দেবে, এসে দেবো, এসে
আসুন না, পুজো করে আসুন।
জল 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 নেবো না?
টাকা এসে দিয়ে নিয়ে নাও, জল নিয়ে নাও দশ টাকা। একটা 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 নাও, একটা নাও,
ঘট নিয়ে আসবেন, আইলেন ওখানে নিয়ে আসবেন আমার কাছে।
ঘরটা নিয়ে আসতে হবে, তাই তো? ব্যাস ঠিক আছে, চলো।
হর হর মহাদেব, জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ।
চলো,
अच्छा हो गया दर्शन, बढ़िया से, खूब बढ़िया। जय हो, जय हो, जय बाबा।
তো বেশ ভালোই লাগছে বেশ। এটা সমাধিক্ষেত্র আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যা, সরি ইস্তা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিক্ষেত্র। আর এই তো সাইডে ঘাট রয়েছে। এখান থেকে আমরা আহারিতলা যে ঘাট আছে লঞ্চ ঘাট, ওখান থেকে আমরা আমরা লঞ্চে চেপে howrah ময়দান চলে যাবো, ওখান থেকে বাড়ি যাবো। এটা হচ্ছে আহারিতলা ঘাট, এখানে সবাই ছেলেগুলো সব ঝাঁপ মারছে। লঞ্চ এসে গেছে না? এই যে লঞ্চ আসছে, আমরা লঞ্চে করে যাবো। ওই ঘাটটা, ওই যে ওই জেটিটাতে আমরা মানে তোমার salkia shiv mandir, ওই যে সোজাসুজি, ওখান থেকে এসে bhootnath মন্দিরে যাওয়ার জন্য ওই ঘাটটায় নামতে হবে। আবার এখান থেকে howrah স্টেশন যাওয়ার জন্য এই ফার্স্ট ঘাটে নামতে হবে। এটা হচ্ছে ফার্স্ট ঘাট। আমাদের টিকিট এরকম দিয়েছে, দশ টাকা, এই যে এরকম টিকিট দিয়েছে, ছ টাকা করে নিল, আসার সময় এক টাকা করে নিয়েছে। এই আহারিতলা ঘাট থেকে howrah স্টেশনে ফেরি সার্ভিসে এই লঞ্চ এলো, সুবর্ণরেখা, এমবি সুবর্ণরেখা হচ্ছে লঞ্চ। হ্যাঁ, তোদের ফটোশ্যুট হচ্ছে ওদের আজকে।
আরে উধার का है, उधर का उधर से দেখো, জেটি থেকে ঝাঁপ দেবো, সবাই ভিডিওটা বানিয়ে নেবে।
হ্যাঁ, একসাথে একসাথে সবাই একসাথে ঝাঁপ মারবি।
জেটি থেকে একটা,
হ্যাঁ, জেটি থেকে একসাথে ঝাঁপ মার সব।
জেটি থেকে দে, ও লঞ্চের ওপর থেকে হবে না।
এই দিক থেকে ওই দিকে।
হ্যাঁ, একশো দিবি,
একসাথে দিবি।
চলো চলো,
একশো ওয়ান টু থ্রি ফোর একশো।
One two three start.
আর নিচেও ঝাঁপ দিয়ে দেবো দরকার হলে।
এই রে, তোমরা ক্যামেরাতে ঝাঁপ দিয়ে দেবো আবার।
দরকার হলে নিচেও ঝাঁপ দিয়ে দেবো। ফটো নিলাম তো,
ফটো নিয়ে ব্লগ হচ্ছে, ব্লগ হচ্ছে। মার মার মার, ঝাঁপ মার, ঝাঁপ মার।
একশো একশো একশো
ভালো ছবি আসবে, দাঁড়া।
ও কালু সিনেমা ভাই, পিছনে যাই। কি বড়
না, আসবে না তোমাদের।
এ মান নয়। আরে দে ভয় থেকে শর্ট দে, শর্ট দে।
ওরা একসাথে দিল না।
একশো হবে না তো।
Ready ready.
হ্যাঁ, রেডি রেডি।
একসাথে তিনজন চারজন একসঙ্গে দে।
ও।
হ্যাঁ, টু ওয়ান। তো আমরা একটু ভুল করেছিলাম, সুবর্ণরেখা যেটা আছে না লঞ্চ, ওটা howrah যাবে না, তা ভুল করে উঠে পড়ছিলাম। তারপর একজন বললো না যাবে না, তো আমরা নেমে পড়লাম। তো আবার দাঁড়াই, আবার আসুক, তারপরে উঠবো। এই হচ্ছে নিমতলা মহাশ্মশান।
সকাল দশটায় ঘর থেকে বেরিয়ে বিকেল চারটের মধ্যে এইভাবেই আমরা howrah kolkata র দুটো বেশ ভালো ভালো মন্দির দর্শন করে বাড়ি ফিরে এলাম। ছুটির দিনে রবিবার এভাবে আমরা ঘুরে আসতেই পারি আমাদের howrah র এই salkia র বঙ্গেশ্বর মহাদেব বা নতুন মন্দির এবং kolkata র bhootnath mondir, যেটা গঙ্গার ঠিক এপার ওপারে অবস্থিত। বাঁধাঘাটের পাশে নতুন মন্দির আর আহারিতলা ঘাটের পাশে bhootnath mondir. সাথে উপরি পাওনা ছিল আমাদের সকলের গর্বের এই howrah ব্রিজ। প্রায় রোজই howrah ব্রিজের ওপর দিয়ে অনেকবার যাতায়াত করলেও howrah ব্রিজের নিচের দিকটা আগে কোনো দিন দেখিনি। এই প্রথম এই ঘুরতে গিয়ে howrah ব্রিজের নিচেটাও দর্শন হয়ে গেল। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর ঘুরতে থেকো। টাটা।